বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই দুর্গোৎসব উপলক্ষে আঁচল আশ্রম ও প্রগতি গ্রুপের যৌথ উদ্যোগে দুস্থ অসহায় বৃদ্ধ ছোট কচিকাঁচাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। রবিবার দিন মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার দুস্থ অসহায় বৃদ্ধ ও ছোট কচিকাঁচাদের মুখে হাসি ফোটাতে হরিশ্চন্দ্রপুরের একটি বেসরকারি আবাসনে বস্ত্র বিতরণ করা হয়। এদিন প্রায় 150 জন বৃদ্ধ মহিলাকে শাড়ি ও 50টি ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদের হাতে কাপড় তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ আলী রুমি, হরিশ্চন্দ্রপুর থানার police officer Bikash Shukla, Harishchandrapur merchant and চেম্বার্সের সম্পাদক পবন কেডিয়া, বিশিষ্ট শিক্ষক দীপক উপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী প্রবীণ কেডিয়া, সৌরভ কেডিয়া, অঙ্কিত চৌধুরী, গোপাল আগরওয়াল সহ বিশিষ্টজনেরা। এদিন আঁচল আশ্রমের সদস্যরা সারা বছর নানান সামাজিক কর্মসূচি করে থাকেন। আঁচল আশ্রমের উদ্যোগে অনাথ ও বৃদ্ধদের জন্য একটি আশ্রম ঘর নির্মাণ করা হচ্ছে বলে জানালেন আঁচল আশ্রমের সভাপতি বদরু জামাল। এদিন অনুষ্ঠানে উপস্থিত হয়ে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ আলী রুমি বলেন, আজকে হরিশ্চন্দ্রপুর আঁচল আশ্রম ও প্রগতি গ্রুপের উদ্যোগে দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ ছিল, সেখানে এসেছিলাম। থানার আধিকারিক থেকে শুরু করে ব্যবসায়ী সমিতির সবাই এখানে উপস্থিত ছিলেন। গরিব অসহায় ছোট ছোট কচি কাচাদের বস্ত্র বিতরণ করা হয়। খুব ভালো উদ্যোগ নিয়েছে দুই সংগঠন। অনেক গরিব অসহায়ের মুখে হাসি ফুটবে, এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
সুস্মিতা, আবারও পূজা। মশাই একবার জোরে হাতে তালি চেয়ে নিব। এরপরে বেরিয়ে গিয়েছে। এরপর আছে সুনিতা। সুনিতাকে সন্ধ্যালি চেয়ে নেব।
দুর্গাপূজা একটা উদ্বোধনী প্রোগ্রাম ছিল আঁচল আশ্রমের পরিচালনায় প্রগতি সংঘের উদ্যোগে। এখানে বস্ত্র বিতরণ কর্মসূচি ছিল। তো সেই প্রোগ্রামে আমি এবং থানার কর্তৃপক্ষ থেকে এবং ব্যবসায়ী সমিতি যারা লোকাল আছে তারা সকলেই উপস্থিত ছিলেন। খুব সুন্দর আজকে একটি গরিব দুঃখী মানুষ যারা আছেন এবং যারা ছোট ছোট আমার ভাই বোনেরা আছে নিডি ফ্যামিলি থেকে, তাদের সকলকেই মিষ্টির প্যাকেট এবং একটি করে পুজোর উপলক্ষে পোশাক তাদেরকে আজকে দেওয়া হলো।
স্যার, এখানে কাদের বস্ত্র বিতরণ করা হয়?
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.